পুরান ঢাকার Farashganj বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা কয়েক শতাব্দী প্রাচীন এক জনপদ। ফরাশগঞ্জের এক উল্লেখযোগ্য রাস্তা হচ্ছে B K das road. উনিশশো সাতাশ সালে এই রাস্তার নামকরণ হয় যে ব্যক্তির নামে, প্রচলিত তথ্য অনুযায়ী সেই বসন্ত কুমার দাশের লক্ষ্মী ভিলা নিয়েই আজকের এই ভিডিও। বসন্ত কুমার দাস ছিলেন বরিশালের অধিবাসী। বারো বছর বয়সে তিনি ঢাকায় চলে আসেন। পরে ফরাশগঞ্জে স্থায়ী হন এবং এখানেই ব্যবসার উন্নতি লাভ করেন। উনিশশো বিশ সালের শুরুর দিকে বসন্ত কুমার ঢাকার একজন প্রভাবশালী ব্যবসায়ী হয়ে ওঠেন। ব্যবসায় প্রসিদ্ধির সঙ্গে সঙ্গে পরোপকারী সমাজসেবী হিসেবেও ছড়িয়ে পড়েছিল তার নামডাক। স্থানীয় লোকজন তার সম্মানে ফরাশগঞ্জের রাস্তাটি তার নামে নামকরণ করেন। ভবনটির মূল মালিক নিয়ে দুটি তথ্য পাওয়া যায়। প্রচলিত তথ্যে এই ভবনটি বসন্ত কুমার দাশের। দ্বিতীয় তথ্যে B K Das রোডের কয়েকজন স্থায়ী বাসিন্দাদের মতে এই ভবনের মালিক ছিলেন শ্রী যতীন্দ্র কুমার দাস। তবে ভবনের মালিক যিনি হন না কেন, উনিশশো আঠারো সালে নির্মিত এই ভবনটি দেশভাগের স্মৃতি বিজড়িত এক ঐতিহাসিক ভবন। সাতচল্লিশের দেশভাগের সময় দাঙ্গায় বসন্ত কুমার দাশের পরিবার খুব ক্ষতিগ্রস্ত হয়। এক মামলার সূত্রে বসন্ত কুমারের পরিচয় হয়েছিল কলকাতার তৎকালীন নামকরা ব্যারিস্টার জনাব আসরারুল হোসেন সাহেবের সাথে। সে সময় বসন্তবাবু নিজের অনিচ্ছা সত্ত্বেও সিদ্ধান্ত নেন দেশত্যাগের। কলকাতার পার্ক সার্কাসে জনাব আসরারুল হোসেনের বাড়ির সাথে লক্ষ্মী ভিলা বিনিময়ের সিদ্ধান্ত নেন দুজন। বসন্ত কুমার দাশের লক্ষ্মী ভিলা ছিল স্থাপত্যশৈলী আর জাঁকজমকে আভিজাত্যপূর্ণ এক বাসস্থান। বিশাল হল, ঘরে দামি সব আসবাবপত্রের পাশাপাশি বিলিয়ার্ড খেলার ব্যবস্থাও ছিল। জাঁকজমকের দিক দিয়ে জনাব হোসেনদের কলকাতার বাড়ি এর ধারে কাছেও ছিল না। বাড়ি বিনিময়ের পরে জনাব হোসেনের পরিবার লক্ষ্মী ভিলায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
সংস্কারের অভাবে দীর্ঘদিন বাড়িটির ভগ্নদশা হয়েছিল। তবে সম্প্রতি জনাব আসরারুল হোসেনের পরবর্তী প্রজন্ম ভবনটিকে যথাযথ সংস্কার করে এক নান্দনিক রূপ প্রদান করেছেন। ভবনটিতে জনসাধারণের প্রবেশাধিকার সংরক্ষিত, তবে আশপাশ দিয়ে ভালোভাবেই দেখা যায় ভবনটি। ভবনটি দৈর্ঘ্যে বিশাল। B K Das road দিয়ে হেঁটে যেতেই লক্ষ্মী ভিলার অপরূপ রূপে চোখ আটকে যায় চলাচলরত পথিকের, কারণ লক্ষ্মী ভিলা ক্রমাগত বিকিরণ করে চলেছে তার সমৃদ্ধ অতীত ইতিহাসকে।